قال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل حرمك। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে আল্লাহর নবী বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা সময় আসার পূর্বে পাঁচটা সময়কে কদর করো। পাঁচ অবস্থা আসার আগে পাঁচটা অবস্থার দাম দাও। তার ভিতরে এক নাম্বার শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। বার্ধক্য আসবে কি আসবে না? তাইলে বার্ধক্যকে কাজে তোমার যৌবন কালকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। এই হাদিসের এক নাম্বার নসিহত নবীজি উম্মতকে বলেছেন। তাইলে তোমার যৌবন কালকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। তাইলে যৌবনকালে, কোন কালে ভাই? যৌবনকালে শক্তি আছে গুনাহ করার, শক্তি আছে অন্যায়ের ভিতরে লিপ্ত হওয়ার, শক্তি আছে জেনা করার, শক্তি আছে সব কিছু করার। বার্ধক্যে কি এই শক্তিটা থাকে? তাইলে বার্ধক্যে গিয়া বড় ধরনের সুফি সাজা, বড় ধরনের পীর সাজা, না আমি গুনাহ করি না, আমি কোনো কিছু করি না, এইটা করি না, সেইটা করি না, এইটার কদর যৌবনকালে সব কিছু করার মতন ক্ষমতা আছে। এইটার থেকে যখন একজন যুবক বিরত থাকে, মানে শক্তি থাকা সত্ত্বেও যখন জেনার ভিতরে লিপ্ত হয় না, শক্তি থাকা সত্ত্বেও যেমন অন্যায়ের ভিতরে অপরাধের ভিতরে লিপ্ত হয় না, বার্ধক্যে শক্তি না থাকার কারণে ওই কাজের ভিতরে লিপ্ত হওয়ার চাইতে যৌবনকালে শক্তি থাকা সত্ত্বেও কাজের ভিতরে লিপ্ত না হওয়া, এই ব্যক্তির মর্যাদা অনেক অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। শক্তি সমর্থ সব আছে। বলুন তো দেখি, একটা বাঘ তার যৌবনকাল সব কিছু আছে, এই সময় আপনি অন্য কোনো প্রাণীর উপরে আক্রমণ করা বা থাবা দেওয়া, এই সময় যদি বিরত থাকে, এটা বেশি দাম নাকি বার্ধক্যে যখন কোনো প্রকারের শক্তি নাই, কোনো কিছু নাই, এই সময় বিরত থাকা বেশি দাম? ফজিলত কোনটার বেশি? আগেরটার না? এই সময় সময় আছে সব কিছু করার, এই সময় যদি বিরত থাকতে পারেন, ইবাদতের মধ্যে দিয়ে যদি বেড়ে উঠতে পারেন, ইবাদতের মধ্যে দিয়ে যদি এই সময়টা পার হয়, তাইলে প্রথম সময় আর শেষের সময় এটা অটোমেটিক আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে। হিসাব তো দিতে হবে এই সময়ের, হিসাব দিতে হবে এই সময়ের, যে সময় আপনার শরীরে শক্তি ছিল, যে সময় আপনার শরীরে শক্তি সমর্থ সব কিছু ছিল, এই সময় অন্যায় অপরাধ থেকে বিরত যারা থাকে তাদের উপরে আল্লাহ পাক বিশেষ রহমতের দৃষ্টি দান দেন।
এজন্য এক কবি বলেন, গালেবান আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উনি নাও হতে পারে, অন্য কোনো কবিও হতে পারেন, বলেছেন ওয়াক্তে পীরি গুরগে জালেম মি শাওয়াদ পরহেজগারি দরজুয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি। ওয়াক্তে পীরি গুরগে জালেম মি শাওয়াদ পরহেজগারি, বার্ধক্যে বাক শরীরে শক্তি সমর্থ নাই, ওই সময় বিরত থাকা এটা পরহেজগারি না। তোমার তো ক্ষমতাই নাই, তোমার কি নাই, তোমার তো শক্তি নাই আক্রমণ করার, থাবা দেওয়ার। এখন ওই সময় যদি সুফি সাজ হয়ে যায়, সুফিগিরি না, এটা কি না, এ সুফিগিরি এতেবার হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। দরজুয়ানি তৌবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, আর যৌবন বয়সে অন্যায় অপরাধ করার শক্তি সমর্থ সব ভিতরে আছে, এরপরেও বিরত থাকা এটাই হলো সবচাইতে বড় বুজুর্গি। ঠিক বললাম না বা ঠিক বললাম? এটাই সবচাইতে বড় বুজুর্গি। কিন্তু আজ আমাদের যুব সমাজ, ম্যাক্সিমাম যুব সমাজ, ম্যাক্সিমাম যুবকেরা আজকে ডিভাইড হয়ে গেছে, ম্যাক্সিমাম যুবকেরা আজকে লাইনচ্যুত হয়ে গেছে। কি ভাই মিথ্যা বললাম? না আছে দিন ধর্ম, না আছে কোনো কিছু। অভিভাবক যারা, তারাও উদাসীন, তারাও বেখবর, আমার সন্তান কি করতেছে না করতেছে, কি হচ্ছে না হচ্ছে, কোনো ধরনের কোনো খোঁজ খবর নাই। কালেমা তাইয়্যিবা পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, পুরা মাসে একক তো নামাজও পড়ে না, বাবা কিছুই বলে না। কি বলেন? কিন্তু দেখবেন জাগতিক দুনিয়ার লাইনে কিভাবে কি করা যায়, সন্তান কোন জায়গার থেকে কোন জায়গায় বেশি উন্নতভাবে ভালোভাবে সব কিছু করতে পারে, সব কিছু সব মানে যাতে উন্নত হয়, এই ফিকিরটা তার ঠিকই আছে। কি বলেন? আল্লাহকে হাজির নাজির জন্য বলতেছি, কোরআনে কারীম আসছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। রব্বুল আলামিন যখন এই সন্তানকে আদালতে কিবরিয়াতে জাহান্নামের ফয়সালা দেবে, কিসের ফয়সালা? জাহান্নামের ফয়সালা দিবে। সন্তান আল্লাহকে বলবে, আল্লাহ আমি একা তো জাহান্নামে যেতে চাই না, কারণ দুনিয়ার ভিতরে আমার বাবা ছিল, আমার মা ছিল, দুনিয়াতে আমার ইংরেজির জন্য টিউশনের ব্যবস্থা ছিল, আমার অঙ্কের জন্য হোম টিচারের ব্যবস্থা ছিল, দুনিয়াতে কত কিছুর ব্যবস্থা ছিল, সব কিছু আমার পিতামাতা ব্যবস্থা করেছে, কিন্তু একটা মাসে একটা বারও মসজিদে যাই নাই, তোমার কুদরতি কদমে সৌভাগ্যের প্রতীক না আকার কপাল ঠেকাই নাই, ইবাদত বন্দেগি করি নাই, একটা নামাজের জন্য, একটা ইবাদতের জন্য আমার পিতা আর মাতা একটা দিন আমাকে ধমক দেয় নাই, একটা ওয়াক্ত আমার খানা বন্ধ করে নাই। ওগো আল্লাহ, সুতরাং আমি একা জাহান্নামে যাইতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিয়েছেন, সন্তান তখন বলবে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
সন্তান বলবে, আল্লাহ আমার ওই পিতা আর মাতাকে আমার সামনে নিয়ে আসেন, ওই পিতা মাতাকে পদপিষ্ট করে তাদেরকে সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই। তাইলে আপনার সন্তানের ব্যাপারে আপনি বেখবর, কি করতেছে, কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশতেছে, কি খাচ্ছে বা কি ধরনের চলাফেরা, এগুলা বেখবর। মিথ্যা বললাম নাকি সত্য বললাম? যুব সমাজ ধ্বংসের সবচাইতে বড় কারণ কি জানেন? সবচাইতে মেজর বড় বড় কিছু কারণ আছে, তার ভিতরে একটা কারণ হলো মাদক সেবন। কি সেবন? মাদক সেবন। 2 নাম্বার আর একটা কারণ বিজাতীয় সভ্য সংস্কৃতির আগ্রাসন। কিসের? বিজাতীয় সভ্য সংস্কৃতির আগ্রাসন, নগ্নতা, উলঙ্গপনা। এরপরে আপনার মনে করেন অর্ধ উলঙ্গ পোশাক, এই ধরনের পোশাক, এমন অবস্থা, এমন পোশাক পরে, ওই পোশাকটা পরে যুবক ভাই, যুবক বাবা, যুবক মামা, চাচা, দাদা এদের সামনে যায় কেমনে? এটা তো লজ্জার ব্যাপার ছিল। কথা বলেন না কেন? যদি নিজের ভিতরে আত্মমর্যাদা থাকতো, গায়রত থাকতো, যদি ন্যূনতম ইমানের একটা স্পৃহা থাকতো, যদি ন্যূনতম ইমান থাকতো, ইমানের একটা পাওয়ার থাকতো, তাইলে এই ধরনের পোশাক পরে একটা যুবক আর একটা যুবতী, প্রাপ্ত বয়স্কা একজন নারী কখনো কোনোদিন এই ধরনের পোশাক পরে মানে যুবক ভাই বা বাবা বা এদের সামনে যাওয়ার মতো দুঃসাহস দেখাতে পারতো না। এটা তো লজ্জার জিনিস। সবচাইতে বড় লজ্জা আরও কি জানেন? সবচাইতে বড় লজ্জা আরও কি জানেন? নিজের মেয়ে নাচে গান কয়, বাবা স্টেজে গান বলে, বাবা ওটা তাকায় তাকায় দেখে। তুমি নির্লজ্জ বাবা, তুমি বাবা হওয়ার অযোগ্য, নির্লজ্জ। এর চাইতে নির্লজ্জ আর বেহায়া কেউ হতে পারে না। ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিইতা। যখন মানুষের ভিতরে লজ্জা চলে যায়, ভালো করে বুঝবেন, যখন মানুষের ভিতর থেকে লজ্জা চলে যায়, যা ইচ্ছা তাই করে। কুকুরের লজ্জা আছে? রাস্তায় কাজ সারে, সেটা ভেঙে বললাম না, বুঝে নিয়েন। লজ্জা নাই, ওদের লজ্জা নাই। সেজন্য যেখানে খুশি সেখানে চাহিদা মিটাচ্ছে, যেভাবে খুশি যাকে খুশি তাকে মিটাচ্ছে। ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিইতা। ইমানের 77টি শাখা, কয়টা শাখা ভাই? আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা ইমানের একটা অংশ। লজ্জা কিসের অংশ? জোরে বলেন, ইমানের অংশ। লজ্জা ইমানের অংশ। তাইলে আমি যেটা কিছুক্ষণ আগে বললাম, বুজুর্গরা বলেন ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিইতা, যখন লজ্জা থাকে না যা ইচ্ছা তাই করে, তাইলে লজ্জা যখন থাকে না তখন বোঝা যায় ইমানের একটা অংশ যে লজ্জা, তাইলে তার ইমানের ভিতরে দুর্বলতা কমতি চলে আসছে। বুঝাইতে পারছি কথা?
বিজাতীয় সভ্য সংস্কৃতি অর্ধ মানে নগ্ন পোশাক, হাদিসের ভিতরে রাসূল বলেই দিয়েছেন, নিসাউন কারিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। রাসূল বলেন, শেষ জামানায় এমন কিছু নারী আসবে যারা পোশাক পরেও তারা উলঙ্গ, যারা পোশাক পরেও তারা উলঙ্গ, তাদের এই চুলের খোপা গুলা হবে উটের কুজের মতো। লা ইয়াদখুলনাল জান্নাতা, নবীজি বলেন ওরা জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ বলেন, ওরা কোথায় যাবে না? জান্নাতে যাবে না। লা ইয়াজিদনা রিহাহা, শুধুমাত্র জান্নাতে যাবি না এটা বলি নবীজি ক্ষান্ত হয় নাই, বরং অন্য হাদিসের ভিতরে রাসূল বলেন অনেক দূর পথ থেকে জান্নাতের সুঘ্রাণ পাবে। রাসূল বলেন লা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে যাবে না এখানেই ক্ষান্ত না, বরং ওই ধরনের নারী আর ওই ধরনের নারীরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। ওই ধরনের নারীরা জান্নাতে যাওয়ার তো দূরের কথা, জান্নাতে যাওয়ার সুঘ্রাণও পাবে না। গত জুমায় বলেছিলাম একটা কথা, মনে আছে কিনা আপনাদের জানা নাই, বলেছিলাম মনে করে যে বলে যে আল্লাহ সব মাফ করবে, বলে না? হ্যাঁ, আল্লাহ সব মাফ করবে। হ্যাঁ, অবশ্যই 100% সত্য কথা, আল্লাহ সব মাফ করবে, কিন্তু শর্ত আছে। শর্ত হলো আমল কম থাকলেও কোনো অসুবিধা নাই, আমলের ভিতরে দুর্বলতা থাকলেও কোনো অসুবিধা নাই, তবে শর্ত হলো একটা, ইমানদার, সাচ্চা ইমানওয়ালা হতে হবে, পাক্কা ইমানদার হতে হবে, তাইলে সব মাফ হবে।
ঠিক।
যদি ইমানে ভেজাল হয়, যদি ইমানে কি হয় ভেজাল হয়, তাইলে মাপ পাওয়ার কোনো সম্ভাবনা আছে ভাই? জান্নাতে যাওয়ার সহজ পদ্ধতি দুইটা, কয়টা? দুইটা। শর্ট কোর্স বলতে পারেন। জান্নাতে যাওয়ার সহজ পদ্ধতি কয়টা? দুইটা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল। দুই নাম্বারে যদি কিছু কম বেশি হয় সেটা ভিন্ন কথা, যাওয়া যাবে। কিন্তু যদি এক নাম্বার যেটা ঈমান, এর ভিতরে যদি ঘাবলা থাকে, এর ভিতরে যদি কমতি থাকে বা কোনো ধরনের কোনো ঘাটতি থাকে, তাইলে সে পরিপূর্ণ ইমানদার বলা যাবে তার জান্নাত এত সোজা না। তাইলে দুই নাম্বার যুব সমাজ ধ্বংসের যে কারণটি বললাম, দুই নাম্বার বললাম হলো বিজাতীয় সভ্য সংস্কৃতির আগ্রাসন। তিন নাম্বার অপসংস্কৃতির আগ্রাসন। তিন নাম্বার অপসংস্কৃতির আগ্রাসন। সংস্কৃতির নামে এদেশের মুসলমানদের ঘাড়ে অপসংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়। সংস্কৃতির নামে কি চাপানো হয়? অপসংস্কৃতি চাপানো হয়। নবেল, নাটক, গান, বাজনা, সিনেমা, আরো কত কি, আরো কত কিছু, এগুলার পিছনে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে, অসংখ্য অগণিত টাকা ব্যয় করা হচ্ছে এগুলার পিছনে।
যেটা হিসাব ছাড়া যে জায়গায় অর্থ ব্যয় করার দরকার ছিল মাদ্রাসা মসজিদে, সে জায়গায় খবর নাই, সে জায়গায় কি নাই? খবর নাই, সে জায়গায় উদাসীন, সেখানে কোনো ধরনের কোনো ফিকির নেই। তাইলে এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হলো, 4 নাম্বার হলো, 3 নাম্বার, 4 নাম্বার হলো অসৎ সঙ্গ, অসৎ সঙ্গ। 5 নাম্বার হলো ফ্রি মিক্সিং, জেনা ব্যভিচার, ফ্রি মিক্সিং, জেনা ব্যভিচার, কার সাথে মিশতেছে, কার সাথে কি হচ্ছে, কোনো ধরনের কোনো খবর নাই। ষষ্ঠ নাম্বার পরিবারের উদাসীনতা, অভিভাবকের কি উদাসীনতা, অভিভাবকের কোনো খোঁজ খবর নাই, কোথায় কি করতেছে না করতেছে। এটা আর একটা মাধ্যম, সেটা হলো ইন্টারনেট, মোবাইল। সেটা কি ভাই? মোবাইল। এটা অনেক বড় ক্ষতিকারক জিনিস, অনেক বড় ক্ষতিকারক জিনিস। যদি এটার ফায়দা থাকে একটা, ক্ষতি আছে 99টা। ফায়দা একটা, ক্ষতি কয়টা? 99টা। ফায়দা একটা, ক্ষতি 99টা। অষ্টম নম্বর কারণ লজ্জাহীনতা। অষ্টম নম্বর কারণ কি বললাম? লজ্জাহীনতা। তাইলে যৌবনকাল, যৌবনকালকে কি করো? কদর করো, যৌবনকালের দাম দাও, যৌবনকালের দাম দাও তোমার বার্ধক্যে আসার আগে, বৃদ্ধ হওয়ার আগে। এ হাদিসের প্রথম নাম্বার এটা। আরও ব্যাখ্যা করা যেত। এ হাদিসের প্রথম নাম্বার কি ভাই এটা? নবীজি বলেন যে পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস আসার আগে মূল্যায়ন করো, বার্ধক্য আসার আগে যৌবনকালের কদর করো।